আসসালামু আলাইকুম ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আর শাহেদ আমাদের আজকে চিরকুমার সংগঠনের বিশতম পিকনিকে আমরা বাজার করে নিয়ে যাচ্ছি এবং আমাদের খুব তাড়াতাড়ি আজকে কার্যক্রম শুরু হবে। আজকে আমরা কি কি করি এটা আপনাদেরকে একটু দেখাবো আপনারা। এবং আমাদের কাজ শুরু হয়ে গেছে, কাজ করছে দেখতে পাচ্ছেন। আজকে আমাদের মাংসটা হলো গরুর মাংস, আর গরুর মাংসের পরিমাণ হচ্ছে তিন কেজির মতো। আর মাংস দেখতে পাচ্ছেন যে ধরছে মুসা করিম আর শাহেদ আছে, তারা মূলত ধোয়া কোটা এই কাজগুলো তাদের দিয়ে হয় এবং তারা এগুলো ভালো পারে। প্রিয় বন্ধুরা, আমাদের মাংস মোটামুটি ধোয়া শেষ, আমরা একটু পানিটা ফেলে দিচ্ছি যাতে মাংসের ভিতরে কোনো পানি টানি না থাকে। আমাদের মোটামুটি পানিটা ক্লিয়ার করে এখন আমাদের দরকার একটা রান্নার জন্য চোলা। মাংস ধোয়া কমপ্লিট। চলুন আমরা একটু কিভাবে চোলা তৈরি করি সেটা দেখাই। এখন আমি আপনাদেরকে যে চোলাটা দেখাবো এটা হচ্ছে ওয়ান টাইম চোলা, মানে আমরা রেডিমেড তৈরি করি, আবার এটা লাথি দিয়ে ভেঙে পাশের করলে ইটগুলো ফালাই দিয়ে আবার প্রয়োজন হলে ইটগুলো নিয়ে আবার চোলা বানাই, এইভাবে আমাদের চোলা তৈরি হয়। এবার আপনাদের একটু মাঝখানে দেখাইনি আমাদের প্রিয় বন্ধু সোহাগ, সে মূলত চুয়াডাঙ্গা থেকে বাড়িতে এসেছিল, জানেন আজকে পিকনিক, কিন্তু তাকে আমরা জোর করে ধরে রেখেছি, সে চলে যাবে। তো তাকে ধরে রেখে সে রান্নাবাড়ার কাজে মোটামুটি খুবই এক্সপার্ট, এই জন্য তাকে রাখা হয়েছে এবং সে যখন থাকে সে রান্নাবাড়াটাই করে। প্রতিদিন মুসা করতো, আজকে মূলত সোহাগ আসার কারণে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। সে মোটামুটি রান্না রান্না করা শুরু করেছে এবং বিভিন্ন দেখতে পাচ্ছেন কোটাকুটি এগুলো শুরু করেছে। পাশেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে ডান দিকে মাসুদ, সে ফাঁকিবাজ, সে যখন রান্নাবাড়া কমপ্লিট হয়ে যায় তখন আসে, কিন্তু আজকে আগে ভাগে তাকে ধরে ফেলেছে। আপনারা যারা টম এন্ড জেরি দেখেছেন, বুলডোজারের নিচে পড়ে টম এন্ড জেরি যেমন চ্যাপটা হয়ে যায়, শাহেদ আর উল্টো পিঠ দিয়ে মানে হেসুর উল্টো পিঠ দিয়ে যেভাবে চেঁচা শুরু করেছে, মোটামুটি সব একেবারে পিষ্ট করে ফেলতেছে অলরেডি। দেখছেন বিভিন্ন রকম মশলা টশলা সেচছে আর কি, বিভিন্ন রকম নাম বলতে পারবো না, তোগুলো মশলার মশলাগুলো হচ্ছে আমাদের এইদিকে সব ওইদিকে সাজানো আছে, দেখতে পাচ্ছেন, আমরা ওগুলো নাম বলতে পারবো না। শাহেদ এগুলো মোটামুটি চেঁচা শুরু করেছে, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পিষ্ট হয়ে গেছে, সব মোটামুটি ক্লিয়ার। চিরকুমার সংগঠনের জুনিয়র সদস্য মধু জ্বালানি নিয়ে আমাদের মাঝে হাজির হয়ে গেছে এবং আমরা এখন জ্বালানি জাল ধরাবো এবং সেটা আগুন ধরিয়ে আমরা প্রথমত যে কাজটা করব, আমাদের খাবারের তালিকায় যেহেতু ডিম আছে, আমরা একটু ডিমটা সিদ্ধ করে নিব এবং রান্নাবাড়ার মাঝখানে আমরা একটু পরিচয় করাই দিই আমাদের প্রিয় বড় ভাই মোশাররফ ভাই, আমাদের গ্রামের ছোট্ট বাচ্চা থেকে শুরু করে মুরব্বী পর্যন্ত সবার সাথে মোটামুটি খুবই সম্পর্ক ভালো। আজকে আমরা তাকে ইনভাইট করেছি আমাদের এই পিকনিকে। দেখতে পাচ্ছেন ভাই আসলে খুব অমায়িক মানুষ, আমাদের গ্রামের সবাই তাকে ভালোবাসে এবং এজন্যই আমাদের সাথে খুবই মেশক, তাকে এই জন্য আমরা ইনভাইট করেছি আর কি। প্রিয় ভাইরা, আমাদের মোটামুটি ডিম সিদ্ধ কমপ্লিট অলরেডি। আমরা স্কুলের কলে পড়ে আমরা হচ্ছে ডিম নিয়ে এসেছি এবং আমাদের দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় বড় ভাই চিরকুমার সংগঠনের সম্মানিত সভাপতি আমাদের মিলন ভাই এসেছে, মুসা আছে, শাহেদ আছে, এখানে ডিম সেলার জন্য এসেছে। আর এই যে আপনার মধু দেখতে পাচ্ছেন খালি মোবাইল টিপে, ও যে কার সাথে সেট করে আল্লাহ জানে। ওকে ভালো হওয়ার জন্য সময় দিয়েছি, দিকে ও ভালো হয় কিনা, নাহলে যদি ভালো হয় ভালো, নাহলে সংগঠন থেকে আমরা ওকে বের করে দেবো, সময় দিয়েছি। ডিম দেখতে পাচ্ছেন কীভাবে সিলতে হয়, শাহেদ স্টাইল করতেছে, জানি না এরকম করে কিনা। ডিম সেলার আগে দেখা যাক কতদূর কী হয়। মোটামুটি ডিম সেলা কমপ্লিট হয়ে যায়। ডিম সেলার মাঝে আমরা একটু যারা এখানে আছি আমরা একটু খুনসুটি করছি আর কি, একটু হাসাহাসি, বিভিন্ন রকম গল্প, সব রকমই আর কি আড্ডা। বোঝেন তো বন্ধুরা যখন এক জায়গায় হই কত রকমের কথা হয়। আমরা ডিম সেলার পাশাপাশি সবার সাথে সবাই একটু হাসাহাসি কথা বলা বলি এগুলো একটু করতেছি। যাই হোক, আমাদের ডিম সেলা কমপ্লিট হয়ে গেল। এর মধ্যে ইশার আজান হয়ে গেল। যেহেতু পাশে মসজিদ, তাই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসা মসজিদ, এবং এই মসজিদ আমরা এখানে থাকলে আজান দিলে নামাজ পড়ি। আমাদের অলরেডি ইশার আজান হয়ে গেছে এবং আমরা মসজিদটা একটু দেখাই। দেখেন কত সুন্দর আমাদের মসজিদটার ভিতর আর কি। নামাজ যেহেতু পড়বো আমাদের অজু করতে হবে, মোটামুটি আমরা সবাই অজু করেছি এবং আমাদের অজু কমপ্লিট। আমরা অজু করে একটু দাঁড়িয়ে এখানে কথাবার্তা বলতেছি, নামাজের জন্য অপেক্ষা করছি। আমাদের দেখতে পাচ্ছেন নামাজ শেষ এবং চুলার উপরে আমাদের মাংস চড়াই দিয়েছে।
মাংস অনেকক্ষণ ধরেই হচ্ছে, হয়তোবা মাংস শেষের দিকে চেক করার জন্য আর কি দেখতে পাচ্ছেন আমাদের জুনিয়র সংগঠনের সদস্য মধু মুখের ভিতর দিয়েছে, বলতেছে খুবই স্বাদ হয়েছে। হ্যাঁ, সে বলতেছে খুবই সুন্দর হয়েছে এবং আপনারা মাংসের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে এবং আসলেই দেখে লোভ লাগলে আমাদের কিছুই করার নেই, কারণ মোটামুটি মাংস আবার মুসা এক্সট্রা কিছু করতেছে। মাংস হয়ে যাওয়ার পরেই আবার দেখতে পাচ্ছি কি একটা মশলা রাঁধুনি, হয়তোবা রাঁধুনি মশলা ওর উপরে ছিটিয়ে দিচ্ছে, আবার হয়তোবা কিছুটা চুলার উপর রেখে দিবে। আমরা ভাবতেছি হয়ে গেছে, কিন্তু আবার একটু চুলার উপর দিয়ে মাংসটা আর একটু স্বাদ বাড়ানোর জন্য মুসা সে এক্সট্রা অর্ডিনারি কিছু একটা জানে রান্নার ক্ষেত্রে, কারণ তার রান্নাটা একটু ডিফারেন্সই হয়। আমরা সবাই একটু অবাক হয়েছি, রান্না হয়ে যাওয়ার পরেই আবার ফের এরকম করতেছে। যাক আলহামদুলিল্লাহ, আমরা দেখি রান্নাটা আজকে কেমন স্বাদ হয়, সেটা অবশ্যই খাওয়ার সময় আমরা বলতে পারবো কেমন স্বাদ হবে। সব থেকে বড় কথা হলো রান্না চুলা থেকে উঠবে আর আমাদের সভাপতি একটু চেক করবে না, তা তো হতেই পারে না। আমাদের সভাপতি প্রচণ্ড রসিক, হ্যাঁ, সে মোটামুটি একটু চেক করে দেখতেছে আসলে কেমন হয়েছে। সে আমাদের সবসময় হাসি খুশিতে রাখে এবং সে খেয়ে বলতেছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে রান্না। তো মোটামুটি আমাদের রান্না বলা সভাপতির অর্ডারে চুলা থেকে নামা নামানোর জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছি, রান্না যেহেতু কম। প্রিয় ভাই, এবার আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, আসলে এবার যদি দেখে আপনাদের লোভ লাগে ভাইয়া সরি, কিছু করার নেই, আমরা ক্ষমা চাচ্ছি, কারণ কত সুন্দর কি বলবো আসলে জিভে পানি আসার মতো কত সুন্দর রান্না। ওই সময় আমরা কেউ কন্ট্রোল করতে পারছিলাম না যে এখনই আমরা খাওয়া শুরু করে দেবো, এমন একটা অবস্থা। প্রচণ্ড ঘ্রাণ এবং অত্যন্ত স্বাদ হয়েছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ভাত হয়ে গেছে, সোহাগ ভাত আমাদের গামলার উপরে ঢালতেছে। ভাত যেহেতু কমপ্লিট, এখন আমরা খাওয়ার জন্য মোটামুটি প্রস্তুতি গ্রহণ করব। অনেকগুলি ভাত দিয়েছি, আসলে এত পরিমাণ আমাদের পোলাপান খায়, এই ভাতে শেষে কুলাবে কিনা আল্লাহ ভালো জানে, তবে আজকে ভাতের পরিমাণটা অনেক বেশি। দেখতে পাচ্ছেন আমরা খুবই সুন্দর বাজার থেকে চাউল কিনে নিয়ে এসে, যাতে ভাতটা খুব সুন্দর হয়, এবং আমরা শেষ পর্যন্ত সেই চাউল নিয়ে এসে ভাতটা মোটামুটি কমপ্লিট করে ফেললাম। এখন মোটামুটি আমরা খাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করব। দেখুন আমরা আসলে কে কীভাবে খাই এটা আপনাদের কাছকে একটু দেখাবো। দেখুন আমাদের বন্ধু সোহাগ মানেই হচ্ছে অলরাউন্ডার। সোহাগ অলরেডি প্লেটে ভাত বাড়া শুরু করেছে এবং খুবই সুন্দরভাবে সে হাতে তার হাতের মেনটেনগুলো খুব সুন্দর এবং তার হাতে মাংস বলেন ভাত বলেন প্রত্যেকটা জিনিসের একটা সুন্দর মাপ থাকে এবং সেই জন্যই সে অলরেডি প্লেটে ভাত বাড়া শুরু করেছে। এবং আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ভিতরে এক থেকে দুইজন খাদক আছে যারা প্রচণ্ড খায়। আমাদের গায়ে গোশত বেশি, আমরা একটু মোটা, কিন্তু মানুষ মনে করে আমরা বেশি খাই, কিন্তু না, তারা শরীরে গোশত না থাকলেও মাংস না থাকলেও চিমড়ি কোয়ালিটির, কিন্তু তারা প্রচণ্ড খায় এবং তাদের দেখলে কিন্তু বোঝা যাবে না এত তারা খায়। আজকে আমি তাদেরকে একটু পরিচয় করাই দেবো।
আমাদের সোহাগ আপনাদেরকে।
ভাত বেড়ে দিল এবং সাথে সাথে ভাত বাড়া কমপ্লিট। এবার হচ্ছে মাংস বাড়ছে আমাদের বন্ধু মুসা। মুসা সবসময় মাংস বাড়ার সময় দেখি সেই মাংস মেনটেনটা করে। আমার একটু সন্দেহ হয়, যদিও ভিডিওতে বলা আমার ঠিক হচ্ছে না, মুসা প্রত্যেকবারই মাংস নিজে মেনটেন করে।